যে নৃশংসতা, যে ভয়াবহতা, যে হত্যাযজ্ঞ চালাচ্ছে ক্ষমতাসীন Sheikh Hasina সরকার এবং তার বাহিনী দ্বারা, সেটি সমগ্র বিশ্বকে নাড়া দিয়েছে। এবং আমরা প্রতিনিয়ত আমার রিপোর্টিং এর অংশ হিসেবে সেটি তুলে ধরার দৃষ্টি আকর্ষণ চেষ্টা করছি জাতিসংঘ এবং স্টেট ডিপার্টমেন্টে। আজকে যেটি জানতে চেয়েছি জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের কাছে, যদিও মহাসচিবের মুখপাত্র শুরুতেই একটি দীর্ঘ বিবৃতি পাঠ করেছেন, একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে জাতিসংঘ মহাসচিবের পক্ষ থেকে, সেখানে বলা হয়েছে সেক্রেটারি জেনারেল অ্যালার্ম, তিনি এই ঘটনার দ্বারা যে ভয়াবহতা এবং নৃশংসতার চিত্র তুলে ধরা হয়েছে, যেভাবে ছাত্রদের উপর নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, ইউএন মার্ক ভেহিকেলগুলি ব্যবহার করেছে, এইসব বিষয়ে তিনি আবার উল্লেখ করেছেন এবং সেক্রেটারি জেনারেল সতর্ক করেছেন এবং এটিও বলেছেন যে তাদের কাছে ক্রেডিবল রিপোর্ট রয়েছে, বিশ্বাসযোগ্য রিপোর্ট রয়েছে যে ধরনের নারকীয় এবং যে ধরনের ভয়াবহ নৃশংসতা চালানো হয়েছে ছাত্রদের উপর এবং এখনো চালানো হচ্ছে। তো এই বিষয়ে বিবৃতিটি আপনারা দেখতে পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে আমার প্রশ্ন ছিল, একই সঙ্গে ক্ষমতাসীন সরকারের একজন সে ব্যক্তি, সেও গিয়ে ক্ষতিপূরণ দাবি করে একটি প্রশ্ন সে পড়তে গিয়ে বিবৃতি পাঠ করা শুরু করেছে, যথারীতি জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র তার বিবৃতিটি শোনেননি এবং তাকে থামিয়ে দেওয়া হয়েছে। সুতরাং যেটি আমার প্রশ্ন ছিল সুনির্দিষ্ট তিনটি, সেটি হলো যে জাতিসংঘ মহাসচিব কি এই দৃশ্যগুলো কি অবলোকন করছেন যেখানে ছাত্রদেরকে শুধু নির্যাতন করা হচ্ছে না, সেখানে দেখা মাত্র গুলির নির্দেশ যে Sheikh Hasina দিয়েছে সেটা যে ক্যারি আউট করছে, যে সেটি যে চালাচ্ছে যে তার বাহিনী, এবং ছাত্রদেরকে নির্বিচারে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেফতার করা হচ্ছে। যদি এটি উল্লেখ করেছেন মুখপাত্র তার বিবৃতিতে যে ম্যাস অ্যারেস্ট, যেভাবে মানে বিরামহীন আটক চলছে সেটি নিয়ে তিনি তার বিবৃতিতে উল্লেখ করেছেন। এবং আমি যে প্রশ্নের মধ্যে জানতে চেয়েছি যে ছাত্রদেরকে যেভাবে কাস্টডিতে নিয়ে তাদেরকে জুলুম করে পিটিয়ে নির্যাতন করে তাদের মধ্যযুগীয় কায়দায় তাদেরকে একটা বিবৃতি আদায় করে সেই বিবৃতিটি আবার নিয়ন্ত্রিত মিডিয়া দ্বারা প্রচার করেছে, যেখানে তাদের ক্ষতচিহ্ন ভেসে উঠেছে, তো এগুলোর বিষয়ে তার অবস্থান কি সেক্রেটারি জেনারেল? তো তিনি বলেছেন যে তিনি আবার রিপিট করেছেন সেই বিবৃতি, তিনি বলেছেন আমি আবার সেই বিবৃতিটি রিপিট করবো, আমরা সব জানি এবং সবই বুঝতে পারছি যে ধরনের ঘটনাগুলি বাংলাদেশে ঘটানো হচ্ছে, এবং এটি তারা সর্বোচ্চ লেভেলের সতর্কতা হিসেবে তারা বাংলাদেশ সরকারকে জানিয়ে দিয়েছেন এবং মহাসচিব সর্বতোভাবে এটি অবজার্ভ করছেন বলে তিনি বলেছেন। আমি আবারও জানতে চেয়েছি যে সমগ্র এই যে জাতিসংঘর যে সমস্ত বাহিনীতে পিসকিপিং এ এই যে বাংলাদেশের ট্রুপ যে নিয়োজিত, তারা তাদের দেশে এই ব্লু, পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা ব্লু ফ্ল্যাগ ক্যারি করছে, জাতিসংঘের যে নীল সিম্বল, কিন্তু তারা দেশের মধ্যে নির্বিচারে গুলি চালাচ্ছে। এতে কি সেক্রেটারি জেনারেল কি মনে করেন না যে এই এই এটাকে উনি কিভাবে দেখেন যে দেশে, নিজের দেশে এভাবে? তখন তিনি বলেছেন যে বাংলাদেশ ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রি এবং বাংলাদেশ যে মানবাধিকারের প্রতি যে সম্মান সেটি ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রির থাকবে বলে তিনি সতর্কবার্তা দিয়েছেন। এবং আমি সেটাও বলেছি যে জাতিসংঘ মহাসচিব আর কখন তিনি উদ্যোগ গ্রহণ করবেন, যেখানে সমগ্র দুনিয়া তার প্রতি আহ্বান জানাচ্ছে ইন্টারভেনশন করার জন্য, বিশেষ করে এই তদন্তগুলো করবার জন্য যেভাবে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, যেখানে হিউম্যান রাইটস চিফ তিনি বলেছেন তিনি তার অফিস রেডি সাহায্য করবার জন্য, যেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রায় 200-র মতো স্কলার তারা বিবৃতি দিয়েছেন নোবেল লরিয়েট থেকে, তখন কখন তিনি উদ্যোগী হবেন? তিনি বলেছেন যে জাতিসংঘ, এক কথায় তিনি বলেছেন যখনই ম্যান্ডেট পাবেন, অর্থাৎ জাতিসংঘ মহাসচিবের এই বিষয়গুলো নিতে হলে তার ম্যান্ডেটের প্রয়োজন আছে সিকিউরিটি কাউন্সিল থেকে এবং সাধারণ জেনারেল অ্যাসেম্বলি থেকে, যখনই তিনি ম্যান্ডেট প্রাপ্ত হবেন তখনই তিনি এই বিষয়গুলোতে ইন্টারভিন করবেন, অর্থাৎ উদ্যোগ নেবেন। সুতরাং জাতিসংঘের সেই কাজগুলো শুরু হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি যে বিহাইন্ড the scene সদস্য রাষ্ট্রগুলোকে এবং জাতিসংঘের যে নিরাপত্তা কাউন্সিল রয়েছে তাদেরকে ইনভলভমেন্টের মাধ্যমে বাংলাদেশের এই নৃশংসতা, এই ভয়াবহতা, এই হত্যাযজ্ঞ ছাত্রদেরকে, নিরীহ মানুষদেরকে যে চালাচ্ছে সেটির বিষয়ে তারা ওয়াকিফাল রয়েছে এবং এই বিষয়ে কার্যক্রম শুরু হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এখন দেখার বিষয় যে এই যে নৃশংসতা চালাচ্ছে ছাত্রদের উপরে, তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে গিয়ে ডিবি হেফাজতে রেখে নির্যাতন করে তাদের মুচলেখা আদায় করে তাদেরকে দিয়ে একটি বিবৃতি পাঠ করিয়ে আবার সরকার নিয়ন্ত্রিত মিডিয়াতে সেটা প্রচার করছে। তো এই বিষয় এবং Sheikh Hasina যে দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছেন এবং সেই অর্ডারগুলি তারা ক্যারি আউট করছে, এইসব বিষয়ে স্টেট ডিপার্টমেন্ট কি করছে? তিনি আবারও স্টেট ডিপার্টমেন্টের ডেপুটি মুখপাত্র, আজকে মূল মুখপাত্র, প্রধান মুখপাত্র তিনি সফরে আছেন সেক্রেটারি ব্লিংকেনের সঙ্গে। তো তিনি বলেছেন যে তারা তাদের আনওয়েভারিং সাপোর্ট, তাদের নিরঙ্কুশ সাপোর্ট, তারা ফ্রিডম অফ অ্যাসেম্বলি, এই ছাত্রদের যে সভা, মুক্ত সভা সমাবেশের প্রতি তারা সমর্থন জ্ঞাপন করেছেন এবং তারা অনতিবিলম্বে সব ধরনের টেলিকমিউনিকেশন এবং নেটওয়ার্ক তারা খুলে দেওয়ার তারা জন্য বলেছেন বাংলাদেশ কর্তৃপক্ষকে, এবং তারা তাদের যে অবস্থান সেটি তারা পুনর্ব্যক্ত করেছেন এই এবং তারা এই বিষয়গুলোকে তারা গুরুত্বের সঙ্গে নিচ্ছেন। আমার আগে আরেকটি প্রশ্ন ছিল যে কংগ্রেসম্যান লয়েড ডোজেট, তিনি একটি অনেক আমি জানতে চেয়েছি এখানকার অনেক কংগ্রেসম্যান এবং সিনেটর তারা বাংলাদেশের এই নৃশংসতার প্রতি নিন্দা জানিয়েছেন এবং ছাত্রদের আন্দোলনের প্রতি অনেকে সংহতি প্রকাশ করেছেন, তাদের যে যৌক্তিক দাবির প্রতি এবং তাদের যে এবং বাংলাদেশের যে গণতন্ত্রহীনতা, বিচারহীনতা, যে দুর্নীতি, সেসব বিষয়ে উল্লেখ করে অনেকেই তারা এই মেজরিটি লিডার থেকে শুরু করে অনেক congressman Jim McGovern, congressman Bill Keating, Alexandria Ocasio, আমি অনেকে দেখেছি। আমার জানবার ছিল যে এই যে কংগ্রেসম্যান একটি শক্ত তিনি টুইট করেছেন Sheikh Hasina কে সন্ত্রাসী হিসেবে উল্লেখ করেন। Sheikh Hasina যেহেতু বলেছেন যে যারা এই আন্দোলন সংগ্রাম করছে তারা সন্ত্রাসী, তিনি বলেছেন যে তারা সন্ত্রাসী নয়, Sheikh Hasina সন্ত্রাসী, এবং সন্ত্রাসী Sheikh Hasina র বিরুদ্ধে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন শক্ত ব্যবস্থা নেওয়ার জন্য তিনি জোর দাবি জানিয়েছেন, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি স্যাংশন আরোপ করার দাবি জানিয়েছেন। আমি সেটি দৃষ্টি আকর্ষণ করে স্টেট ডিপার্টমেন্টের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেলের কাছে জানতে চেয়েছি যে তারা এটা কিভাবে রেসপন্স করছেন। তিনি বলেছেন যে তারা কংগ্রেসম্যান এবং সিনেটরদের প্রত্যেকটি আহ্বানকে তারা গুরুত্বের সঙ্গে তারা বিবেচনা করেন এবং তারা অনেক জিনিস তারা প্রায় পাবলিক করেন না, তারা প্রাইভেটলি সেটি করেন এবং তারা এই প্রশ্নগুলির এবং এই দাবিগুলির প্রতি তারা তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করছেন এবং তারা আলাপ আলোচনা করছেন। সুতরাং বাংলাদেশের এখন যে ভয়াবহতা, যে নৃশংসতা চলছে, আপনারা দেখেছেন সাম্প্রতিককালে সকল ধরনের আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রতিদিনই বাংলাদেশ প্রসঙ্গে এই নৃশংসতা, কারণ বাংলাদেশে কন্ট্রোল মিডিয়া সেটি করে না এবং করতে পারে না, সেই জন্য বাংলাদেশের এই মিডিয়াগুলো তারা প্রকাশ করেছে এবং New York Times, Guardian, CNN, BBC সকলেই কিন্তু বাংলাদেশের এই নৃশংসতার চিত্র তুলে ধরেছে। বাংলাদেশে কেউই নিরাপদ নয়, বাবার কোলে শিশুটিও নিরাপদ নয়। আমরা দেখেছি যাত্রাবাড়িতে একটি শিশু 6 বছরের বাবা গুলাগুলির শব্দ শুনে তার ছেলেটিকে কোলে নিয়েছিল, কিন্তু কোলের মধ্যে এই Sheikh Hasina বাহিনীর দ্বারা গুলিবিদ্ধ হয়ে সে নিহত হয়েছে। এরকম অসংখ্য শিশু, প্রায় 9 জনের নাম আমরা জানতে পেরেছি, আহাদ, সামিরা, তাহমিদ, অনেকে যারা শিশু বাচ্চা, তারা ঘটনার শিকার এবং তাদের বাড়িতে ঢুকে তাদেরকে গুলি করা হয়েছে। অসংখ্য ছাত্রদেরকে চিরুনি অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হচ্ছে এবং তাদেরকে ঘোষণা দেওয়া হচ্ছে না যে তারা আটক আছেন অথবা নাই, তাদেরকে গুম করে ফেলা হচ্ছে।
Thank you, Vedant. How do you view the role of Bangladeshi law enforcement agencies in running a witch hunt against innocent young people, shooting them under shoot-on-sight orders by the ruling Prime Minister Hasina and forcing key student organizers to give statements after being tortured while in custody, which are then circulated by the controlled media, especially when they shows visible torture marks? And I have one follow-up.
So as it relates to Bangladesh, both in public and private, we continue to call for a lasting and peaceful resolution to the current situation, and we reiterate our unwavering support for the freedom of peaceful assembly. We're aware of some restoration of telecommunications across Bangladesh, but we are calling for a full and undisrupted public access to internet and social media services. This will enable people in Bangladesh, including our very own American citizens, to be able to access critical information.
I have seen numerous members of the House of Representatives and senators expressing concern in solidarity with the student protest in Bangladesh. Congressman Lloyd Doggett described PM Hasina in Bangladesh strewn student protest as militant who deserve deadly force. The only militant is Hasina, who ordered troops in peacekeeping vehicles to attack and kill students. The Biden administration must act boldly against this repression. What is your response?
So we of course support all efforts for those who want to peacefully protest. And as it relates to engagement with Congress, I'm not going to speak to specific correspondence, but we of course continue to be deeply responsive to any questions our colleagues in the Congress might have.
যে ভয়াবহতা Sheikh Hasina চালাচ্ছে, কিন্তু এই ভয়াবহতা করে পৃথিবীর কোন স্বৈরাচার টিকেছে বলে আমার অন্তত জানা নাই, ইতিহাস তা বলে না। সুতরাং Sheikh Hasina এই ভয়াবহতা তৈরি করে, নৃশংসতা তৈরি করে যদি মনে করে যে কেউ এসে তাকে রক্ষা করে ফেলবে এবং তার এই ভয়াবহতার চিত্র আরো বিস্তৃত করবেন, সেটি বাংলাদেশে, এই বাংলাদেশে অন্তত সম্ভব নয়। যেই বাংলাদেশের ছাত্ররা রুখে দাঁড়িয়েছে মৃত্যু ভয়কে উপেক্ষা করে এবং তারা সব ধরনের ভীতিকে তারা বড় আঙ্গুল দেখে, বৃদ্ধাঙ্গুল দেখে তারা তাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য এগিয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে তাদের প্রিয় শিক্ষকরা অনেকে জড়িত হয়ে সম্পৃক্ত হয়েছেন, তাদের বাবা মারা, গার্জিয়ানরা। সুতরাং নিশ্চয়ই এই আন্দোলন, তাদের এই যাত্রা বিফল হবার নয়।